বন্ধুরা, আপনি কি লোন নিচ্ছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি দেখার পর আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি লোন নেবেন কি নেবেন না, যে আপনি লোন নিচ্ছেন নাকি নিজে নিজে নিজের বাঁশ দিচ্ছেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে আপনি দেখতে পান। এবং ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন এবং লাইক করে রাখবেন এবং শেয়ার করে দেবেন। তো দেখ, চলুন ভিডিওটি শুরু করা যাক বেশি কথা না বলে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আপনাদের লোন নিয়ে আমি কিছু কথা বলতে চাই। লোন মানুষের জীবনে আশীর্বাদ না অভিশাপ? একদিক থেকে লোন আমাদের জীবনে যেদিক থেকে আশীর্বাদ হলেও আবার অন্যদিক থেকে অভিশাপ। আশীর্বাদ না অভিশাপ সেটা আমি একটু খুলে আপনাদেরকে বলি। দেখুন, যারা সাধারণ মানুষ, যারা লোন নেয়, তারা এক, এক, একমাত্র লোন নেয় তারা ছোট ছোট স্বপ্ন পূরণ করার জন্য। আর যারা অনেক অনেক লোক মানুষ লোন নেয় তারা ব্যবসা করার জন্য। যারা ব্যবসা করার জন্য লোন নেয় তাদের তাদের ধারণাটা আলাদা, এবং যারা স্বপ্ন পূরণ করার জন্য লোন নেয় তাদের ধারণাটা আলাদা। তো একটু আমি বুঝিয়ে বলি। দেখুন, আমরা সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, যারা লোন নেয় তারা কেন লোন নেয়? তাদের ছোট ছোট যে স্বপ্ন পূরণ, যা হয়তো ঘর বানানো বা ধরুন গাড়ি কেনা বা টিভি কেনা বা যাই ফ্রিজ কেনা, এসি কেনা, ছোট ছোট যে স্বপ্ন সেগুলো তারা পূরণ করতে পারে। পূরণ করার জন্য তারা লোন নিয়ে ফেলে। এবার লোন নেয়, কিন্তু তারা চিন্তা ভাবনা করে না যে তাদের ইন্টারেস্টটা মাথা কতটা ইন্টারেস্ট হবে, কতটা হেডেক চিন্তা থাক থাকবে তাদের, প্রত্যেক মাসে মাসে একটা টেনশান হেডেক থাকবে, সেটা তাদের মাথায় থাকে না। তাদের কাছে সেই স্বপ্নটা বড় হয়ে ওঠে। এবার দেখুন, লোন যে সাধারণ মানুষ নেয়, তারা যদি লোন নিয়ে নেয় তাদের পিছনে একটা চাপ থাকবে। চাপ থাকলে যে আমাকে লোনের টাকাটা দিতে হবে। কিন্তু কেউ যদি ভাবছে যে আমি টাকা জমা করে জিনিস কিনবো, কিন্তু সাধারণ মানুষ অত সহজে টাকা জমা করতে পারে না। যারা মিডিল ক্লাস মানুষ তারা দিন আনে দিন খায়, তাদের খাওয়ার খাওয়া খাওয়া পড়াতে বেশিরভাগ টাকা খরচ হয়ে যায় এবং সংসার সংসার জীবনযাপন করার ক্ষেত্রে বেশিরভাগ টাকা খরচ হয়ে যায়। এবার ব্যাপারটা হচ্ছে, আপনি কোনো স্বপ্ন পূরণ করবেন, তো আপনার স্বপ্ন পূরণ করতে গেলে আপনাকে হিউজ পরিমাণে টাকা জমা করতে হবে, কিন্তু আপনার টাকা জমা হচ্ছে না, কিন্তু আপনার স্বপ্ন পূরণ করা চাই। তো সেক্ষেত্রেই তখন লোন নিতে পারছেন, লোন নিতে যাচ্ছেন আপনি। কিন্তু আপনি একবার যদি ভেবে দেখেন যে আমি যে লোনটা নিচ্ছি, ধরুন আমি এক লাখ টাকা লোন নিচ্ছি আমি কোনো গাড়ি কেনার জন্য, সেই এক লাখ টাকার যে কত পার্সেন্ট সুদ হবে আপনি একবার ভেবে দেখবেন। আপনি লোন নিচ্ছেন না, আপনি নিচ্ছেন বাঁশ।
এবারে অনেকে হয়তো বলবেন যে লোন না নিলে লোন তারা সবাই নিচ্ছে কেন, সবাই নিচ্ছে কেন, ঠিক আছে, সবাই লোন নিচ্ছে কেন, সবাই কেন লোন নিচ্ছে? এই কারণেই যে তাদের স্বপ্ন পূরণ করার জন্য। দেখুন, স্বপ্ন পূরণ করা যায়, একটু দেরি করেও স্বপ্ন পূরণ করা যায়, একটু ধৈর্য ধরতে হয়, কিন্তু মানুষের আজকাল ধৈর্য নেই যে এই স্বপ্নটা পূরণ করব, আমি আজকেই পূরণ করব, আজকেই আমি লোন নেব। দেখুন, আপনি একবার বিবেচনা করে দেখবেন যে আপনি যে লোনটা নিচ্ছেন, আপনি এক লাখ টাকা লোন নিচ্ছেন, আপনাকে সুদ দিতে হচ্ছে, যদি দু বছর ধরে সুদ দেন তাহলে আপনাকে প্রায় কুড়ি হাজার টাকার কাছাকাছি সুদ দিতে হচ্ছে। সেই যে কুড়ি হাজার টাকাটা আপনাকে বেকার বেকার দিতে হচ্ছে, কিন্তু সেটা শুধুমাত্র আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে কুড়ি হাজার টাকা দিতে হচ্ছে। আপনি সেটা মাথায় রাখছেন না, তখন লোনটা নিয়ে নিচ্ছেন। এবার লোন, এই যে এটা আমি অভিশাপের কথা বললাম, যে অভিশাপ, ঠিক আছে, আশীর্বাদ তো অবশ্যই। আপনি লোন নিয়ে নিলে কি হয়, আপনার পিছনে একটা চাপ থাকে যে আমাকে লোনটা শোধ করতে হবে, সেই কারণে আপনি লোন নিয়ে নিলেন এবং আপনার স্বপ্নটাও পূরণ হয়ে গেল। কিন্তু লোন না নিলে আপনি যখন টাকা জমা করতে যাচ্ছেন তো আপনার পিছনে কোনো চাপ নেই না, আপনি টাকা জমা করতে পারবেন না। মানুষ কখন ছুটে, কেউ কখন ছুটে, তার পিছনে যদি চাপ থাকে। যে আপনি যদি লোন নিয়ে নেন, আপনার মাথায় যদি হেডেকে যদি একটা টেনশান থাকে, আপনার পিছনে যদি একটা বাঁশ থাকে, তো আপনি ছুটবেন, সে যেখানে সেখানে হোক টাকা ইনকাম করার জন্য ছুটবেন। কিন্তু আপনার টাকা যদি না জমা করার জন্য আপনি কোনো কিছু স্বপ্ন পূরণ করবেন, আপনার জমা করতে অতটা আপনার ই হবে না, আপনি আগ্রহ দেখাতে পারবেন না যে আপনি জমা হচ্ছে, জমা হলেই আমি জিনিস কিনবো। জমা হতে অনেক সময় লাগবে, কিন্তু আপনি যদি লোনটা নিয়ে নেন কি হয় না, আপনার তাড়াতাড়ি স্বপ্নটাও পূরণ হয়ে যায় এবং আপনার লোনটা পূরণ করার জন্য আপনি যে যেভাবে হোক চেষ্টা করেন, তাই না? তো সেক্ষেত্রে একদিক থেকে লোন নিয়ে মানুষের স্বপ্ন পূরণটা হয়ে যায়, কিন্তু লোন না নিলে মানুষের স্বপ্ন পূরণটা করতে একটু কষ্ট হয়। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমি যে এই লোন নিয়ে কথাটা বললাম, কাদের কাদের মনে হচ্ছে লোন অ্যাকচুয়ালি ভালো না লোন অ্যাকচুয়ালি খারাপ, তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। টাটা, জয় হিন্দ। আজকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।